বাহ্মনবাড়িয়াতে আগুন লাগছে, সবাই অনেক দৌড়াদৌড়ি করছে, কিন্তু মূলত বাহ্মনবাড়িয়াতে কোনো আগুন লাগছে না। লেফের মধ্যে আপনার একটু আগুন লাগছে, তাই জন্য সবাই ভয় পেয়া ছোটাছুটি করছে, কিন্তু মূলত আগুন লাগে কেউ আহত হয় না, এবং কি আপনার দৌড়াদৌড়ি করতে গিয়ে হাত পা ভাঙছে এতটুকুই। কিন্তু মূলত আসলে বাহ্মনবাড়িয়াতে কোনো আগুন লাগছে না, এটা আপনার গুজব ছড়াইছে, ঠিক আছে? কিছু লোক বলতেছে আইসিইউতে আছে, মারা গেছে, হ্যান ত্যান, পুরাটা বোকামি, ঠিক আছে? আর বিএনপির কিছু পার্টির লোক আসছে, বিএনপির লোক আসে বলতেছে তিনজন আইসিইউতে আছে, মারা গেছে, হ্যান ত্যান হসপিটাল, পুরাটা ভুয়া ভুয়া ইয়া, ঠিক আছে, নিউজ। মূলত কেউ আহত হয় না, কিন্তু দৌড়াদৌড়ি করতে গিয়ে মানুষ কিছু ব্যথা পাইছে, ঠিক আছে? ভুল নিউজ, সম্পূর্ণ ভুল নিউজ।